নমস্কার দর্শক বন্ধু, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমার ভিডিওর আলোচনার বিষয় নারী পুরুষ নির্বিশেষে কি কি বারে মাথায় সাবান শ্যাম্পু লাগাবেন না। যারা রেগুলার বাইরে গিয়ে কাজকর্ম করছেন, মাথায় রাস্তার ধুলোবালিতে হয়তো রোজই শ্যাম্পু লাগাতে হয়, কিন্তু আপনারা জানেন কি শাস্ত্র কিছু কিছু বার রয়েছে যে বারের উপরে শ্যাম্পু সাবান লাগালে কিন্তু আপনাদের মাথায় যদি শ্যাম্পু লাগান সেক্ষেত্রে কিন্তু আপনার জীবনে নেমে আসতে পারে আপনার মানে দুর্ভাগ্য। তাই দুর্ভাগ্যের হাত থেকে মুক্তি পেতে হলে এই দিনগুলোকে মেনে চলতে হবে। অনেকে বলতে পারে এটা কুসংস্কার, মাথায় শ্যাম্পু সাবান লাগানোর কি আবার কোনো দিন তারিখ হয় নাকি, বা তেল লাগানোর হয় নাকি? অবশ্যই রয়েছে। শাস্ত্র তার ব্যাখ্যা বা বিধান বা এটা করলে কি হয় না করলে হয় তার ব্যাখ্যা যেরকম দিয়েছে, বিজ্ঞান কিন্তু যারা যারা এই সমস্ত ধর্মের কথা মানে না বা কেয়ার করে না তাদের জন্য বিজ্ঞান কিন্তু তার ব্যাখ্যা ও যথাযথভাবে বিশ্লেষণ করেছে। যদিও এই ভিডিওতে আমি তা নিয়ে আলোচনা করব না, অন্য একদিন লাইভ প্রোগ্রামে এই বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো যে বিষয়টা হচ্ছে যে বৃহস্পতিবার, মঙ্গলবার এবং শনিবার এই তিনটি বার কখনোই মাথার মধ্যে শ্যাম্পু লাগাবেন না। যতই মাথা নোংরা এলোমেলো থাকুক, বিশেষ যত মানে যত মানে কারণ না থাকুক, অকারণে মানে কারণ যত চেষ্টা করবেন অ্যাভয়েড করতে, যদি অকর্তা না হয় তবে বৃহস্পতিবার হচ্ছে গুরুর বার। গুরু মানে আমাদের ধন সম্পত্তি, আমাদের জ্ঞান, মাটি, জমি, এই ধরনের সম্পত্তি প্রদান করে থাকে গুরু বৃহস্পতি। আর গুরু সহায় থাকলে জীবনে কিন্তু কখনোই আপনি আটকাবেন না। তাই বৃহস্পতিবার মোটেও ভুল করে মাথায় শ্যাম্পু বা সাবান লাগাবেন না। দ্বিতীয়টা যেটা হচ্ছে শনিবার। শনি হচ্ছে কর্মের ফলদাতা, তাই শনিবার করে ভুলেও কিন্তু মাথার মধ্যে শ্যাম্পু সাবান আপনারা লাগাবেন না। তাই আপনার কর্ম খারাপ হবে, আপনার জীবনে দুর্ভাগ্য নেমে আসবে, ঋণের জাল বেড়ে যাবে, অকারণে আপনি কিন্তু নানা রকম অসম্মান অপমানিত হওয়ার সম্ভাবনা শুরু হয়ে যাবে। আপনি হয়তো বুঝতেও পারবেন না কেন হচ্ছে, কারণ আপনি আপনার তো মাথায় এটা আসবে না যে আমি শ্যাম্পু দেওয়ার ফলে এই আমার নেগেটিভ এনার্জি তৈরি হয়ে গেছে তার ফলে। তৃতীয় যে বিষয়টা হচ্ছে মঙ্গলবার। মঙ্গল হচ্ছে আমাদের এনার্জি কারক গ্রহ, আমাদের রক্তের নিয়ন্ত্রণ করে, আমাদের পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য নিয়ন্ত্রণ করে মঙ্গল গ্রহটি। তাই এই মঙ্গলবার দিনে মাথায় ভুল করেও সাবান বা শ্যাম্পু আপনারা একদমই লাগাবেন না। এবার আসছি আরেকটি দিন, সেটা হচ্ছে অমাবস্যা তিথি চলাকালীন মোটেও ভুল করে নারী পুরুষ কেউই মাথার মধ্যে শ্যাম্পু বা সাবান লাগাবেন না। সেক্ষেত্রে কি হচ্ছে, পিতৃদোষ তৈরি হয়ে যায়। পিতৃদোষ তৈরি হলে আপনার বদনাম, অসম্মান, আপনি নানাভাবে ঋণের জালে জড়িয়ে যেতে পারেন, আপনার আয় উন্নতিতে বাধা তৈরি হতে পারে, কারণ পিতৃপুরুষেরা অসন্তুষ্ট হয়, রুষ্ট হয়, ফলে কিন্তু তাদের অভিশাপ থেকে আপনি কিন্তু মুক্তি পাবেন না। ফলে কি হবে, আপনার কর্ম আটকে যেতে পারে, আপনার উন্নতি আটকে যেতে পারে, যেভাবে টাকার ফ্লো আসছিল বা আপনি উপার্জন করছিলেন সেটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তৃতীয় যে বিষয়টি হচ্ছে একাদশী। যারা একাদশী করছেন তারা তো একদমই করবেন না, যারা একাদশী তিথি করছেন না তারাও কিন্তু এই একাদশী তিথির দিন কিন্তু মাথায় শ্যাম্পু সাবান লাগাবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনার অজান্তে একটা কুকর্ম বা আপনার হচ্ছে সুকর্ম হলো না, অর্থাৎ কুকর্ম হয়ে গেল, ফলে তার ফল তো আপনাকে পেতেই হবে। আর যারা একাদশী করছেন তারা যদি মাথায় শ্যাম্পু সাবান লাগান, একাদশী কিন্তু নষ্ট হয়ে গেল। আপনি যতই যেভাবে করুন না কেন একাদশীর ফল নষ্ট হয়ে গেল। চতুর্থ যেটা হচ্ছে যে রাত্রিকালীন, অনেকে আছে রাতের বেলা মাথায় শ্যাম্পু লাগায়, এটা কিন্তু আপনাদের জীবনে কখনোই শান্তি প্রদান করবে না। শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা হবে, আপনি কর্মজীবনে আপনার প্রচুর পরিমাণে প্রেশার বেড়ে যাবে, আপনি মানসিক স্থিরতা পাবেন না, আপনার সমস্যা বাড়বে, মানে কোনো কারণ নেই, ছোট ছোট কারণে কিন্তু আপনার মনের মধ্যে একটা অশান্তি, বিচলিত ভাব, একটা অস্থিরতা, এই ধরনের সমস্যা চলবে। অনেকে আছে রাতের বেলা এসে মাথায় কাজের থেকে এসে মাথায় শ্যাম্পু সাবান করে, এটা মোটেও করবেন না। সেক্ষেত্রে কিন্তু কর্মের জটিলতা কিন্তু আপনি কাটিয়ে উঠতে পারবেন না। যতই ভাববেন যে এইভাবে টার্গেট অ্যাচিভ করলে হয়তো আমি আমার সাকসেসটা পেয়ে যাব, কিন্তু দেখবেন আপনি কোনোভাবেই আপনার সফলতা তো পাচ্ছেন, কিন্তু শরীর স্বাস্থ্য, মানসিক অশান্তি, মানে আপনি সবসময় চাপে থাকবেন। আরেকটা বিষয়, মেয়েদের ক্ষেত্রে এটা বা মেয়েদের ক্ষেত্রে বা পুরুষ সবার ক্ষেত্রে, যারা যাদের স্বামী হয়তো কোনো কারণবশত বাড়ির বাইরে আছে, বাড়ির বাইরে that means হচ্ছে হয়তো আপনি যে শহরে থাকছেন সে শহরের বাইরে অন্য কোনো শহরে গেছে বা কোনো দুদিনের জন্য বাইরে কোথাও গেছে, সে যেদিন সে বাড়ির থেকে বেরোলো সেদিন মোটেও স্বামী স্ত্রীরা মাথায় কিন্তু শ্যাম্পু সাবান লাগাবেন না। আর যদি কোনো নারীরা বাড়ির বাইরে যায়, হয়তো কোনো কোনো কারণে হয়তো মহিলারা দুদিনের জন্য বাইরে গেল, সেটার পেছনে একটা উদ্দেশ্য রয়েছে, গঠনমূলক উদ্দেশ্য, সেক্ষেত্রেও স্বামীরা যখন স্ত্রীরা বাড়ির থেকে বেরিয়ে যাবে ওই দিন কিন্তু ভুলেও মাথায় শ্যাম্পু সাবান লাগাবেন না। তার কারণ নারী এবং পুরুষ একে অপরের পরিপূরক। আপনার জীবনে হয়তো আপনার স্ত্রীর মূল্য নেই, কিন্তু আপনার জীবনে নারীর দরকার আছে। আপনার স্ত্রীর প্রয়োজন বা মূল্যবোধ হয়তো আপনার কাছে নেই, কিন্তু একটা নারী আপনার জীবনে প্রয়োজন আছে। ঠিক একইভাবে একটা স্ত্রীর জীবনে তার স্বামীর হয়তো প্রয়োজনটা তার কাছে খুব একটা ভাইটাল না, যাদের যাদের ক্ষেত্রে, কিন্তু আপনার জীবনে একটা পুরুষের দরকার আছে। তাই একে অপরের মঙ্গল কামনার্থে এই কাজগুলো মেনে চলুন, দেখবেন আপনাদের আগামী ভবিষ্যৎ খুব ভালো যাবে। ছোট ছোট ভুল থেকে নিজেরা বিরত থাকুন, দেখবেন আপনারা বৃহত্তর প্রাপ্তি আপনাদেরকে কেউ আটকাতে পারবে না। কারণ কর্মের কর্ম করবেন আপনি, ফলদাতা ঈশ্বর।